সন্ধ্যার পর থেকে গার্লফ্রেন্ডকে ফোন দিয়ে যাচ্ছি, প্রায় আড়াই ঘন্টা কল ওয়েটিং, আমার ফোন ধরছে না। এত দীর্ঘ সময় তার ফোন ওয়েটিং কখনোই পাইনি। দুশ্চিন্তা হচ্ছিল, পাশাপাশি কিছুটা সন্দেহ হচ্ছিল গার্লফ্রেন্ডের প্রতি। পরক্ষণেই মনে পড়ল, আরে ও তো আমার লয়াল গার্লফ্রেন্ড, ও আমার সাথে কখনোই চিট করবে না। একটু আগেই তাকে কল দিয়ে পাওয়ার সাথে সাথেই জিজ্ঞেস করলাম, কার সাথে কথা বলছো, এতক্ষণ ওয়েটিং কেন? জিজ্ঞেস করার পর প্রেমিকা আমাকে বলল, লাভ you বাবু। আরে আর বইল না, এক বড় ভাইকে ফোন দিয়েছিলাম, আমার ক্যালকুলেটরটা নষ্ট হয়ে গেছে তো, তাই তার কাছ থেকে ক্যালকুলেটরটা চাওয়ার জন্য ফোন দিয়েছিলাম। এটা বলেই আবার বলল, আচ্ছা আচ্ছা রাখো তো, ভাইয়া আবার ফোন দিয়েছে, বলেই ফোনটা টাস করে রেখে দিল। আমি বিগত আধ ঘন্টা ধরে ফোন দিয়ে যাচ্ছি, আবার কল ওয়েটিং। যাক বাবা, আমি আরো কিনা কি উল্টাপাল্টা ভাবছিলাম, গার্লফ্রেন্ড আমাকে আবার ঠকাচ্ছে কিনা, চিট করছে কিনা। দূর হুদাই সন্দেহ করছিলাম, ক্যালকুলেটর চাইতে এত সময় নিয়ে কথা বলবে, এক মিনিটের মধ্যেই তো কথাবার্তা শেষ হয়। খুব সম্ভবত ক্যালকুলেটর আবিষ্কারের আগের পরের ইতিহাস, দৈনন্দিন জীবনে ক্যালকুলেটরের গুরুত্ব এবং মানব জীবনে এর তাৎপর্য নিয়ে দীর্ঘ সময় আলোচনা হচ্ছিল। আবারও ওই ভাইটা ফোন দিয়েছে, এখনো কথা বলতেছে। এবার নিশ্চয়ই ক্যালকুলেটরের পাশাপাশি জ্যামিতি বক্স বিষয়ক কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। আমার আবার গার্লফ্রেন্ডের পড়াশোনার ব্যাপারে সার্বক্ষণিক সাপোর্ট দেওয়াটাও আমার নৈতিক দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। সত্যিকারের ভালোবাসা তো এমনই হয়, আপনারা বলেন ঠিক কিনা?